আপনিও কি আমার মতো ক্যাপকাটে বাংলা লিখতে চান? শুনি একবার। তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য, কারণ আজ আমি দেখাবো ঠিক কি মজার করে ক্যাপকাটে বাংলা লেখা যায়। চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা আমাদের কম্পিউটার থেকে CapCut সফটওয়্যারটি ওপেন করে নিব। এরপরে ক্রিয়েট প্রজেক্ট নামের অপশনে ক্লিক করব। সাথে সাথে আমাদের ক্যাপকাটের প্রধান ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। মূলত আজকে আমরা এখানেই বাংলা টাইপ করে একটি ভিডিও তৈরি করব। তো এখন আমরা ইম্পোর্টে ক্লিক করব এবং যে ভিডিওতে বাংলা লিখতে চাইছি সেই ভিডিওটি ওপেন করে নিব। এখন টেক্সট টুলস থেকে একটি টেক্সট বক্স টাইমলাইনে নিয়ে আসব এবং ভিডিওর যে অংশটুকুতে বাংলা লিখব সে অংশে বসিয়ে দিব। কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারের যে কোনো অংশে ভিডিওতে যে বাংলা লেখাটা লিখতে চাইছি সেই লেখাটা লিখে নিব। লেখাটা শেষ হলে সেই অংশটুকু সিলেক্ট করে কপি করে নিব। এরপর কপি করা লেখাটাকে CapCut ওপেন করে টেক্সট বক্সের মধ্যে পেস্ট করে দিব। পেস্ট করা শেষ হলে লেখাটাকে ভিডিওর টাইমলাইনে সুন্দর করে সাজিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের ভিডিওতে বাংলা টাইট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। তো পরবর্তী পর্বে আমরা দেখাবো কিভাবে আপনি আমার মতো মেয়েদের কণ্ঠ দিয়ে ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।